চট্টগ্রামে ঝটিকা মিছিল করল ছাত্রলীগ, আসামি বিএনপি নেতা। এ যেন উদর পিণ্ডি বুধোর ঘাড়ে, পেছনে কারণ ঘুষ না দেওয়া। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে শেষ সাক্ষীর সাক্ষ্য, জেরা করবে রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষ। শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, দেশের পুনর্জন্মের জন্য রক্ত দিয়েছে ছাত্র জনতা। দেশ পুনর্গঠনে অংশ নিতে প্রবাসীদের আহ্বান ডক্টর ইউনূসের। মালয়েশিয়ায় যেতে না পারা শ্রমিকদের কারওয়ান বাজার মোড় অবরোধ, অজুহাত না দিয়ে সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান। মহাষষ্ঠীর মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা শুরু, কোনো শঙ্কা নেই, পূজা ভালো হবে আশা স্বরাষ্ট্র উপদেষ্টার।
খেলাপি ঋণ কমাতে বাংলাদেশ ব্যাংকের নানা কৌশল, অর্থনীতির চাকা সচল রাখতে নীতিগত ছাড় জরুরি দাবি ব্যাংকগুলোর। ডিমের খোসা থেকে তৈরি হচ্ছে জৈব সার, মিলছে মাছ এবং মুরগির খাবার, নতুন শিল্পের সম্ভাবনা। এবং আবারও ট্রাম্পের শুল্ক চাপ, ঔষধ আমদানিতে হঠাৎ শতভাগ শুল্ক আরোপের ঘোষণা, এশিয়ার বাজারগুলোতে বড় ধরনের পতন।
দেশকে এগিয়ে নিতে প্রবাসীদের এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর টেকসই উন্নয়নের জন্য একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। নতুন বাংলাদেশের জন্য সবার সহযোগিতা চেয়েছেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন।
নিউ ইয়র্কে প্রবাসীদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। বাংলাদেশকে এগিয়ে নিতে সবার সহযোগিতা চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
স্বপ্ন দেখতে হবে। প্রফেসর ইউনূস যে স্বপ্ন দেখেছেন, যে দেখছেন, এই স্বপ্নগুলোকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আসুন, একটাই আহ্বান আমাদের সকলের, আপনাদের সকলের কাছে, যে আজকে আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে একটা বিষয়, বাংলাদেশের বিষয়ে।
দেশের টেকসই উন্নয়নের জন্য সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান ডাক্তার তাহের।
নানা হিসাব নিকাশ হতে পারে, হওয়া উচিত নয়। এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে, যত উদ্যোগ আছে, সবটাই এই গভর্নমেন্ট সুন্দরভাবে, সুচারুভাবে, পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
নতুন বাংলাদেশ গড়তে সকলের সহযোগিতা চান আক্তার হোসেন।
আমরা প্রত্যাশা করি আমাদের প্রবাসীরা এবং আমাদের বাংলাদেশে অবস্থানরত ভাইয়েরা, বোনেরা, আমরা সকলে মিলে নতুন যে বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো।
নিউ ইয়র্কে আরেক অনুষ্ঠানে কথা বলেন সরকারের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা। Sanjidul Alam, D B C news desk.
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আবারও সংলাপ শুরু করেছে নির্বাচন কমিশন। রাজধানীর নির্বাচন ভবনে আয়োজিত সংলাপের শুরুতে প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেন, এই কমিশনের উপর আস্থা আছে প্রধান উপদেষ্টার। রবিবার প্রথম দিন সকালে সুশীল সংলাপে অংশ নেন সমাজের প্রতিনিধিরা। বিকেলে সংলাপ হবে শিক্ষাবিদদের সঙ্গে। অনুষ্ঠানে সিইসি বলেন, আগে পোস্টাল ব্যালট আইনে থাকলেও এর প্রয়োগ ছিল না, এটি নিয়ে কাজ করছে কমিশন। এছাড়া যারা নির্বাচনে জড়িত থাকেন তারা ভোট দিতে পারেন না, তবে এবার সবার ভোটের ব্যবস্থা হবে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে এই সংলাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন সিইসি। এদিকে সংলাপে অংশ নিয়ে সব সংসদীয় আসনে না ভোটের বিধান রাখার দাবি করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
এই নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার, এই ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গেছি। সংস্কার কমিশন কিন্তু আপনাদের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আমাদের পক্ষ হয়ে অনেক আলাপ আলোচনা ইতিমধ্যে সেরে সেরে ফেলেছে।
আগের নির্বাচনগুলোতে আদালত নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের আট ধরনের তথ্য প্রদর্শন বাধ্যতামূলক করলেও নির্বাচন কমিশনের ব্যর্থতায় তা বাস্তবায়ন হয়নি বলে মন্তব্য করেছেন সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। সকালে রাজধানীর একটি হোটেলে আন্তর্জাতিক তথ্য জানার অধিকার দিবস উপলক্ষে আয়োজিত এক সেমিনারে এ মন্তব্য করেন তিনি। বলেন, এবারও আবারও নির্বাচন কমিশনকে এ বিষয়ে অবহিত করা হয়েছে। আশা করা যায় তারা এবার তা প্রয়োগ করবে। এ সময় তথ্য অধিকার নিশ্চিতে রাজনৈতিক দলগুলোকে তথ্য অধিকার আইনের আওতায় আনার প্রস্তাব করার কথা জানান তিনি। এর আগে সেমিনারের প্যানেল আলোচনায় টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, নাগরিক সমাজের প্রতিনিধিরাই অন্তর্বর্তী সরকারের সিংহভাগে থাকলেও তথ্য অধিকারের কিছুই এখনও বাস্তবায়ন হয়নি। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন আটাশ, কুড়িগ্রাম চার।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন কুড়িগ্রাম তিন চার আসনে, সংসদীয় আসন সাতাশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাজিবপুর বিএনপি রাজিবপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আছেন মোখলেসুর রহমান। তার কাছে জানতে চাইবো, যেহেতু এই আসনটিতে বিএনপি থেকে অনেকেই নমিনেশন প্রত্যাশী, সেক্ষেত্রে উনি কি করেছেন এই এলাকার জন্য সেটি জানার চেষ্টা করব। তো আপনিও মনোনয়ন প্রত্যাশী, সেই সঙ্গে আরো কয়েকজন আছেন, তো আপনি কি কারণে মনোনয়ন চাচ্ছেন বা সাধারণ মানুষ আপনাকে কেন চাচ্ছে সেই বিষয়টি একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে, সেই সাথে যারা আমাদের লাইভে সংযুক্ত সংযুক্ত আছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা রাজনীতি যারা করি তাদের প্রত্যেকেরই একটা ভীষণ মিশন থাকে। আমি ছাত্রদল থেকে উঠে আসা একজন আশির দশকের কর্মী, এখনো বিএনপির কর্মী হিসাবে নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের কুড়িগ্রাম জেলা একটি হতদরিদ্র জেলা, অবহেলিত জনপদ। এই জেলার আপনারা জানেন, অনেকেই জানেন না, আমরা যদি পরিসংখ্যান দেখি এই জেলার শতকরা সত্তর পয়েন্ট আটাত্তর পার্সেন্ট লোক দরিদ্র, তেপ্পান্ন পার্সেন্ট লোক হতদরিদ্র, সাতাত্তর পার্সেন্ট লোক আপনার বিভিন্ন রোগ বালাই নিয়ে ঘুরে বেড়ায়, প্রায় লক্ষাধিক মানুষ আছে প্রতিবন্ধী। রৌমারী, রাজীবপুর, চিলমারি, ব্রহ্মপুত্র নদ দ্বারা দেশের সবচেয়ে দীর্ঘতম নদী এবং প্রশস্ত নদী। এই নদী দ্বারা চিলমারি থেকে বিচ্ছিন্ন। আমাদের এই জনপদের অতীতে যারা রাজনীতি করেছেন, জনপ্রতিনিধি হয়েছেন, প্রত্যেকে আমরা দেখেছি কথার ফুলঝুরি দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে মানুষের প্রত্যাশা পূরণ করা তো দূরে থাক, নির্বাচনের পরে মানুষ জনপ্রতিনিধিদেরকে বিভিন্ন ভাষায় ধিক্কার দেয়, অপমান অসম্মান করার জন্য চেষ্টা করে। এই রাজনীতিতে মানুষের প্রতি যে আস্থা দরকার, বিশ্বাস দরকার রাজনীতিবিদদের জন্য, সেটি আমরা করার চেষ্টা করতেছি। যেহেতু আমি দীর্ঘ সময় থেকে এই রাজনীতির সাথে জড়িত, আমাদের লক্ষ্য হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি এই অঞ্চলে কখনোই স্বাধীনতা উত্তরকালীন সময়ে কেউ নির্বাচিত হতে পারেনি। আমরা মনে করি আগামীতে আমাদের যদি এই আসনে যোগ্যতম প্রার্থী বিবেচনা করে, ত্যাগী পরীক্ষিত নেতা কাউকে বিবেচনা করে মনোনয়ন দেয়, আমরা চেষ্টা করব এই অঞ্চলের মানুষের প্রত্যাশা পূরণ করার জন্য কাজ করতে। আমাদের কিছু অঙ্গীকার আছে। আমরা বলছি যে ব্রহ্মপুত্র নদ দ্বারা বিচ্ছিন্ন, এটির সাথে আমাদের পূর্বাঞ্চলের বিশাল জনগোষ্ঠী, অসংখ্য চর অঞ্চল এখানে আছে। এই চর অঞ্চলের মানুষগুলোর সাথে আমাদের চিলমারি, বিশেষ করে কুড়িগ্রাম জেলা সদর, এখানকার সংযোগ ব্যবস্থাটা নিরাপদ করা যায়, আমরা সে কাজটুকু করব। একটা রাজনৈতিক দলের নেতা আসলে কিছু নিজে করতে পারে না। তার দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তখন দলের যারা প্রতিনিধি থাকেন পার্লামেন্টে, তেনাদের দায়িত্ব হলো ওই অঞ্চলের মানুষের প্রত্যাশা পূরণ করার কাজ করা। আমরা এই ব্রহ্মপুত্র নদের যে মেগা প্রকল্প, একটা সেতু, এটি কিন্তু এককভাবে কেউ যদি বলে আমি নির্বাচিত হলেই করে দেব, আমার কাছে এটি একটা আপেক্ষিক বিষয়। আমরা চেষ্টা করব আমাদের দল থেকে আমাদেরকে মনোনয়ন দিলে আমরা নির্বাচিত হওয়ার পরে সরকারের যে কারিকুলাম আছে, যেখানে বাজেট পাশ করা হয় পার্লামেন্টে, সেখান থেকে সর্বোচ্চ সংখ্যক আমরা টাকা এই অঞ্চলের হতদরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা নিয়ে এসে আমাদের চর অঞ্চলগুলো প্লাস আমাদের স্থল যেগুলো আছে সবখানেই যাতে একটা ছায়া পড়ে উন্নয়নের, আমরা সেই চেষ্টা করার জন্য একটা প্রত্যাশা রেখে মানুষের সাথে কাজ করতেছি।
আরেকটা বিষয় যে ছোট্ট করে বলবেন যে আপনার সাধারণ মানুষের জন্য বার্তা কি, আপনার নির্দেশনা কি থাকবে নির্বাচনের জন্য?
আমাদের বার্তা একেবারেই ছোট, আমি আগেই বলেছি আমি একজন ক্ষুদ্র কর্মী। আমরা এই চরাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা খুব বিপদগ্রস্ত, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। এখানে শিক্ষা সেটি একেবারেই আমাদের খুবই নিম্নমানের শিক্ষা। এই শিক্ষা এবং স্বাস্থ্য এটিকে যদি আমরা মানুষের সেবার জন্য কাজে লাগাতে না পারি, আর চরাঞ্চলে যে আবাদগুলো হয়, মাটি কিন্তু খুব উর্বর, পলি মাটি, এখানে গম হয়, ভুট্টা হয়। আমাদের লক্ষ্য হলো যে আমরা কৃষি ভিত্তিক জোন করে এখানকার উৎপাদিত ফসলগুলো।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় আমরা যুক্ত হব আবারও, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
এই সুশাসনের অন্যতম পূর্ব শর্ত হলো স্বচ্ছতা এবং জবাবদিহিতা। আমাদের দেশে আমরা সেই দুর্নীতির দুর্নীতি দুর্বৃত্তায়নের স্বর্গরাজ্যে পরিণত করেছি আমাদের দেশকে, আমরা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছি। তো এটা দূর করতে হলে তথ্য অধিকার আইনের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নাগরিক সমাজ থেকে গঠিত ব্যক্তিবর্গের সিংহভাগ যেই সরকারের দায়িত্বে, সেই সরকারের পক্ষ থেকে তথ্য অধিকার আইনটার প্রয়োজনীয় সংস্কার করা হচ্ছে না। জনস্বার্থে, জনকল্যাণের সাথে আমরা সরকারের বাইরে থেকে আমরা চিৎকার করি, আন্দোলন করি এবং দাবি উত্থাপন করি, সেটা নৈতিক ভিত্তিটা এই সরকার দুর্বল করে দিল।
ডিমের ফেলে দেওয়া খোসা থেকে তৈরি হচ্ছে জৈব সার, যা ব্যবহার হচ্ছে মাছ এবং মুরগির খাদ্য হিসেবে। জয়পুরহাটের এক উদ্যোক্তা গড়ে তুলেছেন ব্যতিক্রমী এ শিল্প। হ্যাচারি থেকে বিনামূল্যে সংগ্রহ করা ডিমের খোসা থেকে পাউডার তৈরি করে বিক্রি করছেন তিনি। এতে সস্তায় মিলছে প্রাণী খাদ্য।
জয়পুরহাট সদর উপজেলার বেলতলী গ্রামের বেলাল মোল্লা একসময় চাকরি করতেন পোলট্রি হ্যাচারিতে। সেখানেই জানতে পারেন ডিমের খোসা ক্যালসিয়ামের ভালো উৎস। তখন থেকেই ডিমের খোসার পাউডার তৈরির কারখানা স্থাপনের সিদ্ধান্ত নেন তিনি। মূলধন না থাকায় বেসরকারি একটি সংস্থা থেকে ঋণ নিয়ে শুরু হয় তার কারখানা। এখন বিভিন্ন এলাকা থেকে তার তৈরি ডিমের খোসার পাউডার নিতে আসেন কৃষক ও মৎস্য চাষিরা।
আর ডিমের খোসা পাউডার এর আগে দু বস্তা নিয়ে গেছি, নিয়ে যাই জমিতে ব্যবহার করছি, পুকুরে মাছের খাবার হিসাবে ব্যবহার করছি, অনেক উপকারিতা পাইছি।
পুকুরের যে আগের যে মাছের যে গ্রোথ ছিল তার তুলনায় এখন এই খাবার খাদ্যটা খাওয়া খাওয়ানোর পরে আমরা আরো মানে বেশি সুফল দেখতে পাই।
তার উৎপাদিত পণ্যের মূল কাঁচামাল আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করা বিনামূল্যের ডিমের খোসা। মেশিনে গুঁড়ো করা পঞ্চাশ কেজির পাউডার বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। শ্রমিকের পারিশ্রমিক ও অন্যান্য খরচ বাদ দিয়েও এই উদ্যোক্তার মাসিক আয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আমার ভবিষ্যৎ স্বপ্ন যে এই পাউডারটা, ডিমের খোসা পাউডারটা সারা বাংলাদেশ প্রত্যেকটা কৃষক ব্যবহার করবে, যা যেখানে পাবে সেখান থেকে ব্যবহার করবে। এতে জমির উর্বরা শক্তি এবং ক্যালসিয়াম বৃদ্ধি করবে মাটির জন্য।
ব্যতিক্রমী এ উদ্যোগে এলাকায় কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি উপকৃত হচ্ছেন কৃষক ও খামারিরাও।
আমরা হ্যাচারির ডিমের খোসা যেটা ফেলে দিতাম, এটা এখন দেখছি যে বেলাল ভাই নিয়ে আসে যে ব্যবহার করতেছে এবং পাউডার তৈরি করতেছে, এটা অবাক করার বিষয়।
এই ডিমের যে পাউডারটা আমরা এই যে এই গাছে ব্যবহার করেছি, ইনশাল্লাহ খুব ভালো মানের উপকারিতা পেয়েছি।
পরিত্যক্ত বর্জ্য ডিমের খোসার থেকে পাউডার তৈরির এমন উদ্যোগ কেবল পরিবেশ বান্ধবই নয়, বরং নতুন উদ্যোক্তা ও কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা জাগাচ্ছে। D B C news desk.
দর্শক, চলুন এর পর্যায়ে জেনে আসি পুঁজিবাজারের লেনদেন পরিস্থিতি। আজকে আসলে যেমনটি দেখা যাচ্ছে সপ্তাহের প্রথম কার্য দিবস পুঁজি পুঁজিবাজারের এবং লেনদেন পরিস্থিতির দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখা যাবে যে অনেকটা কিন্তু নিম্ন গতির মধ্য দিয়েই যে সূচকগুলো রয়েছে প্রত্যেকটি সূচকের পুঁজিবাজারের লেনদেন আজকে সম্পন্ন হয়েছে এবং আমরা দেখছি পুঁজিবাজারের যে প্রধান এবং সূচকটি রয়েছে সেটি হলো ডিএসই এক্স। ডিএসই এক্স আজকে অনেকটাই নেগেটিভে রয়েছে, অর্থাৎ অনেকটাই কমে গিয়েছে এবং প্রায় পঁয়ত্রিশ পয়েন্ট কমে সেটি এখন অবস্থান করছে আজকের দিনে পাঁচ হাজার তিনশো আশি পয়েন্ট। এবং ডিএসই এস বা ডিএসই যে শরিয়া সূচক রয়েছে সেই সূচকেও কিন্তু নিম্নগতি দেখা যাচ্ছে এবং সেই সূচক নিম্নগতির মধ্যে আমরা দেখেছি যে এতটা খুব বেশি যতটা কমেছে আসলে ডিএসই এক্স এর প্রধান সূচকটি তার থেকে কিছুটা কম আমরা দেখতে পাচ্ছি, মাত্র মাইনাস সিক্স পয়েন্ট কমে সেটি এখন অবস্থান করছে এক হাজার একশো চৌষট্টি পয়েন্টে। এবং অন্যান্য যে সূচকগুলো রয়েছে অর্থাৎ ডিএসই থার্টি ইন্ডেক্স সেটিও কিন্তু অনেকটাই কমে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় সতেরো পয়েন্ট কমে সেটি আজকে এই মুহূর্তে অবস্থান করছে দুই হাজার পঁচাশি পয়েন্টে। এবং আমরা যদি লেনদেন পরিস্থিতি একটু দেখি, আজকে সারাদিনের লেনদেনে অংশগ্রহণ করেছে যেই কোম্পানিগুলো সেই কোম্পানিগুলোর মধ্যে মাত্র সত্তরটি কোম্পানির দাম এখানে বেড়েছে এবং দাম কমার লিস্টে কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে, সেখানে প্রায় দেখা যাচ্ছে দুশো বিরাশিটি কোম্পানি রয়েছে যাদের দাম কমেছে এবং দাম অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ গত কার্যদিবস থেকে দাম আজকে অপরিবর্তিত রয়েছে প্রায় চুয়াল্লিশটি কোম্পানির শেয়ার দর। এবং আজকে সারাদিনের লেনদেনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে খুব একটা বেশি লেনদেন হয়নি সারাদিনে। লেনদেন পরিস্থিতির দিকে তাকালে আমরা দেখতে পাবো আজকে মাত্র পাঁচশো চৌষট্টি কোটি টাকার লেনদেন হয়েছে আজকের শেয়ার বাজারে।
দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকার দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে একশো বাইশ টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা এবং ব্যাংক কিনছে একশো সাতান্ন টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে একশো বিয়াল্লিশ টাকা এবং কিনে নিচ্ছে একশো সাঁইত্রিশ টাকায়। এদিকে আমরা যদি দেখি যে কানাডিয়ান ডলার কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে নব্বই টাকা এবং গ্রাহকের থেকে ব্যাংক কিনছে পঁচাশি টাকায়। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি হচ্ছে বিরাশি টাকা আর কিনতে হচ্ছে ছিয়াত্তর টাকায়। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে বত্রিশ টাকা আশি পয়সা আর ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দরে। আর ইইউ দিরহাম বিক্রি হচ্ছে বত্রিশ টাকা আশি পয়সা এবং ক্রয় মূল্য একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি করতে হলে দাম পড়বে উনত্রিশ টাকা আর কিনতে গেলে দাম পড়বে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরিয়ান ডলার বিক্রি করা হচ্ছে ছিয়ানব্বই টাকা এবং ক্রয় মূল্য পড়ছে তিরানব্বই টাকা। আর ব্যাংক থেকে গ্রাহক যদি ভারতীয় রুপি কিনতে চান তবে তাকে খরচ করতে হবে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা আর ব্যাংকে বিক্রি করতে গেলে পাওয়া যাবে এক টাকা আটত্রিশ পয়সা দর। আন্তর্জাতিক বাজারে ঊর্ধ্বগতি দেখা গেছে বিভিন্ন পণ্যের দামে। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী আন্তর্জাতিক বাজারে সামান্য দাম কমেছে গমের। বুশেল প্রতি বিক্রি হচ্ছে পাঁচশো উনিশ ডলার পঁচাত্তর সেন্ট। বিশ্ববাজারে দাম বেড়েছে ব্র্যান্ড ক্রুড অয়েলের। প্রতি ব্যারেল ব্র্যান্ড ক্রুড অয়েল বিক্রি হচ্ছে সত্তর ডলার তেরো সেন্ট দরে। এদিকে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম সামান্য কমেছে। প্রতি ট্রয় আউন্স বিক্রি হচ্ছে তিন হাজার সাতশো উনষাট ডলার আটানব্বই সেন্টে। আর দাম সামান্য বেড়ে প্রতি ট্রয় আউন্স রূপার দাম এখন ছেচল্লিশ ডলার ছেষট্টি সেন্ট। আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে চট্টগ্রাম বন্দর শতভাগ ডিজিটালাইজেশন যুগে প্রবেশ করবে। এজন্য সবাইকে প্রযুক্তিগতভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman. বিশ্ব নৌ দিবস উপলক্ষে নগরীর নেভি কনভেনশনে বাংলাদেশ মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। সংগঠনের সভাপতি ক্যাপ্টেন আনাম চৌধুরীর সভাপতিত্ব এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। অনুষ্ঠানে মেরিটাইম সেক্টরে সাহসী ভূমিকার জন্য এবং বিভিন্নভাবে অবদানের জন্য সাহসিকতার পুরস্কার এবং এক্সেলেন্স অ্যাওয়ার্ড দেওয়া হয়। অনুষ্ঠানে মেরিটাইম সেক্টরের সকল অংশীজনেরা উপস্থিত ছিলেন। পহেলা অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের বাজারে যে কোনো ওষুধ প্রবেশে আমদানিকারককে গুনতে হবে একশো শতাংশ শুল্ক। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন ঘোষণার পর এশিয়ার শেয়ার বাজারেও বড় ধরনের পতন দেখা গেছে। মার্কিন বাজারে সবচেয়ে বেশি ঔষধ যায় জাপান, ভারত, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে।
Donald Trump has fired another salvo in his tariff war.
এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্ক আরোপের পর এবার নতুন করে ওষুধ শিল্পের উপর আমদানি শুল্ক আরোপের ঘোষণা দেন।
On Friday, Asia woke up to a fresh social media post by the U S president announcing one hundred percent Tariffs on pharmaceutical exports starting.
ট্রাম্পের এমন শুল্ক ঘোষণায় ওষুধ রপ্তানিকারক দেশগুলো পড়েছে বিপাকে।
All patented drugs will take the hit, with one exception, companies that
দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম ওষুধ রপ্তানিকারক দেশ ছিল অস্ট্রেলিয়া। ট্রাম্পের এ সিদ্ধান্তে প্রতিবাদ করেছে মেডিসিন অস্ট্রেলিয়া নামের শিল্প সংগঠন।
Donald Trump has fired another salvo in his tariff war.
সিঙ্গাপুরের উপপ্রধানমন্ত্রী গান Kim young ট্রাম্পের এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে বলেছে, এতে সিঙ্গাপুরের সাড়ে তিনশো কোটি ডলারের রপ্তানি হুমকিতে পড়েছে।
On Friday, Asia woke up to a fresh social.
নতুন শুল্কের কারণে কিছু ওষুধের দাম দ্বিগুণ হয়ে যাবে, তাতে যুক্তরাষ্ট্রে হঠাৎই চিকিৎসা ব্যয় বেড়ে যাবে।
Donald Trump has fired another salvo in his tariff war.
এমন শঙ্কায় এশিয়ার বৃহৎ অর্থনীতির দেশগুলোর শেয়ার বাজারে ওষুধ কোম্পানির দরে বড় ধরনের পতন দেখা দিয়েছে।
On Friday, Asia woke up to a fresh social media post by the U S president announcing one hundred percent tariffs on tariffs to the U S are likely to impact state annually.
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, যুক্তরাষ্ট্র দুই হাজার চব্বিশ সালে প্রায় দুইশো তেত্রিশ বিলিয়ন বা তেইশ হাজার তিনশো কোটি ডলারের মূল্যের ওষুধ ও ফার্মাসিউটিক্যাল পণ্য আমদানি করেছিল।
Apart from this, Trump also introduced new tariffs on other sectors, twenty-five percent on heavy trucks, fifty percent on kitchen cabinets and bathroom vanities, thirty percent on furniture as well.
Meher Moni, D B C news desk.
D B C business এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।